20 বছরের অধিক সময় ধরে সম্পূর্ণ সমর্পিত রূপে সেবা করে চলেছেন। আমরা ওনার কাছ থেকে কিছু বিশেষ কথা আমরা শুনে নেব। ওম শান্তি।
ওম শান্তি। আমাদের বিশিষ্ট যারা অতিথি এসেছেন, অত্যন্ত প্রিয়, আমাদের সকলের শ্রদ্ধেয়, ওনাদেরকে পেয়ে আমাদের মঞ্চ, আমাদের অনুষ্ঠান আর সার্বিকভাবে আমরা ধন্য। ত্যাগ ও ব্রতে নি দীক্ষা, বিঘ্ন হতে নি শিক্ষা। আমরা যদি ত্যাগী হই তবেই কি, এবং বিঘ্ন থেকে যদি শিক্ষা নিই এবং পরমাত্মাকে যদি স্মরণ করি, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি পয়েন্ট অফ লাইট। জলকে যেরকম কেউ বলেন ওয়াটার, কেউ বলেন পানি, কেউ বলেন জল, সেরকম ঈশ্বরকে কেউ বলেন আল্লাহ, কেউ বলেন গড, কেউ বলেন ভগবান, কেউ বলেন জেহোবা, কেউ বলেন প্রিয়পস, বিভিন্ন নামে ডাকেন। আসলে তিনি একম অদ্বিতীয়। সর্বধর্মানি পরিত্যজ্যম মামেকং শরণাং ব্রজ। সেই পরমাত্মাকে, নিরাকার পয়েন্ট অফ লাইট ঈশ্বরকে যদি আমরা স্মরণ করি এবং নিজেকে যদি শ্রেষ্ঠ রূপে ঈশ্বরের সন্তান রূপে তৈরি করি, যে আমরা প্রত্যেকে মহান আত্মা, আমরা কেউ সাধারণ নয়। আত্মা প্রত্যেকের রয়েছে দুই ভ্রুকুটির ঠিক মধ্যবিন্দুতে। এই আত্মা অবিনাশী। বারবার ধরে আমরা দেহ পরিবর্তন করছি, দেহ পরিবর্তন করতে করতে আজ সাধারণ হয়ে গেছি। আবারও চাইলে আমরা দেবতা হতে পারবো। পরমপিতা পরমাত্মা সৃষ্টিতে অবতীর্ণ হয়েছেন। একটু আগেই ম্যাডামরা বলে গেলেন, স্যার বললেন যে আমাদেরকে ভালো হতে হবে, সুন্দর হতে হবে, খারাপ অবগুণগুলো ত্যাগ করতে হবে, ঈর্ষা হিংসা ত্যাগ করতে হবে, চাওয়া পাওয়া অতিরিক্ত ছাড়তে হবে, লোভ ছাড়তে হবে এবং সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করতে হবে, কিন্তু কোনো কিছুর জন্য যেন আমরা সত্যকে না ত্যাগ করি। এই বলে পরমাত্মাকে সবাই আমরা সাথে রেখে পরমাত্মার আশীর্বাদ ধন্য হোক সবার জীবন। সবাইকেই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকেই আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে শেষ করছি। ওম শান্তি। ধন্যবাদ, নমস্কার।